কোন ভিটামিনের অভাব হলে ঘুম কম হয়?
Vitamin D.
বাসি রুটি খেলে কোন রোগ ওষুধের মতন কাজ করে?
স্ট্রোক।
পৃথিবীর সবথেকে মিষ্টি দুধ কোন পশু?
গরুর দুধ।
শীতে কোন খাবার খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না?
রসুন ও লাউ।
কোন পাতা কিডনি পরিষ্কার করতে সাহায্য করে?
ধনিয়া পাতা।
কোন দেশে মানুষ বেশি অলস?
ইন্দোনেশিয়া।
মানুষ তার জীবনকালে কত বছর ঘুমিয়ে কাটায়?
25 বছর।
কোন রং মানুষের মনকে ভয়মুক্ত করে?
নীল রং।
চায়ের সাথে তেলে ভাজা খেলে কোন রোগ হয়?
আলসার।
বাড়ির দেওয়ালে কোন রং করলে মন সবসময় শান্ত থাকে?
সাদা ও নীল।
ভাত খাওয়ার পরে কি খেলে লিভার নষ্ট হয়ে যায়?
হোল্ডিংস।
কোন পাতা চিবিয়ে খেলে গ্যাস অম্বল দূর হয়?
তুলসী পাতা।
একটি জলহস্তী কতক্ষণ জলের নিচে দম বন্ধ হয়ে থাকতে পারে?
30 মিনিট।
দুধের সাথে কি খেলে উচ্চতা বেড়ে যায়?
তালের গুড়।
পৃথিবীর সব থেকে বড় শহরের নাম কি?
সাংহাই।
কোন পাখি জীবনে একবার মাত্র ডিম পাড়ে?
ঈগল পাখি।
আমেরিকার জাতীয় খেলা কোনটি?
বেসবল।
কোন চা খেলে লিভারের চর্বি দ্রুত ভালো হয়?
জবা ফুলের চা।
ছাগলের দুধে কোন ভিটামিন থাকে?
Vitamin A.
কোন দেশের প্রথম ড্রোন আবিষ্কার করে?
অস্ট্রেলিয়া।
পলিথিন পোড়ালে কোন গ্যাস উৎপন্ন হয়?
Carbon monoxide.
কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়?
স্ট্রবেরি।
পৃথিবীর সব থেকে সুখী দেশ কোনটি?
ফিনল্যান্ড.
ভারতের সবচেয়ে উঁচু টাওয়ারের নাম কি?
কুতুব মিনার।
কোন দেশে মানুষের তুলনায় ভেড়ার সংখ্যা বেশি?
স্কটল্যান্ড।
কোন গ্রহকে সকালে তারা বলা হয়?
শুক্র।
দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ?
ত্বক।
কোন দেশে মুরগি নীল রঙের ডিম পাড়ে?
চিলি।
সকালে উঠে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়?
থানকুনি পাতা।
কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে?
সুইডেন।
কোন শাক খেলে মানসিক শান্তি দ্রুত কমে?
ব্রাহ্মী শাক।
শরীরে আসলে কি ব্যবহার করলে দ্রুত কমে যায়?
অ্যালোভেরা।
ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়।
মুগ ডাল।
সুস্থ থাকার জন্য কত মিনিট হাঁটা উচিত?
30 মিনিট।
খালি পেটে কি খেলে শরীরের বড় রোগ সেরে যায়?
পেটের পাথর।
কোন গাছে মূল খেলে শরীরের দৈহিক দুর্বলতা দূর হয়?
সর্পগন্ধা।
সকালবেলা খালি পেটে কি খেলে কণ্ঠস্বর চিকন হয়?
ষষ্ঠী মধু।
দুধের সাথে কি খেলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে?
খেজুর।
অতিরিক্ত ঝাল খেলে কোন রোগ হয়?
বুক জ্বালা।
কোন পাখি সিংহ শিকার করতে পারে?
উট পাখি।
ছোলা খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে?
করলা।
চুইংগাম খেলে কোন রোগ ভালো হয়?
দুশ্চিন্তা।
ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়?
ডায়রিয়া।
কোন সবজি খেলে শরীরে ক্যালসিয়াম দ্রুত বাড়ে?
ঢেঁড়স।
কোন সবজিকে ভিটামিনের সব ধরনের উৎস বলা হয়?
পাকা টমেটো।
খিচুড়ি খেলে কোন রোগ দ্রুত সেরে যায়?
কোষ্ঠকাঠিন্য।